আসসালামু আলাইকুম friend, this is Sourav from Showrove's World. বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বর্তমানে ভারত সফরে আছেন। এরই ভিতরে কিন্তু যারা ইন্ডিয়াতে যেতে চান তাদের জন্য সুখবরও দিয়েছেন। আর সুখবরটা হলো এই যে বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু হচ্ছে। কাদের জন্য ই ভিসা চালু হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানাতে চাই। বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কিন্তু মানে চিকিৎসা করাতে ইন্ডিয়াতে গিয়ে থাকেন অনেকেই, কারণ চিকিৎসা ব্যবস্থা ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশের তুলনায় বেশ ভালো। তো যারা চিকিৎসা করাতে যেতে চান মেডিকেল ভিসাধারীদেরকে কিন্তু প্রথম অবস্থাতে ই ভিসার আওতায় নিয়ে আসা হবে। মানে ই ভিসা বলতে আপনাকে জাস্ট একটা ফর্ম হয়তো বর্ডারে ফিল আপ করতে হবে, অথবা অনলাইনে আবেদন করে সরাসরি আবেদনপত্র নিয়ে আসলে ইন্ডিয়াতে আপনি যেতে পারবেন। সেখান থেকেই ইমিগ্রেশন থেকে আপনাদেরকে সিল মেরে দিবে। আসলে কি বিষয়টা হবে সেটা পরবর্তীতে জানানো হবে। আর এছাড়াও বলা হচ্ছে যে অন্তত ট্যুরিস্ট ভিসাধারীদের যাদের একবার হলো স্টিকার ভিসা আছে তারা পরবর্তীতে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন, এটা প্রক্রিয়াধীন। তবে মেডিকেল যাত্রীদের জন্য কিন্তু ই ভিসা খুব দ্রুতই বাস্তবায়িত হবে। এছাড়াও রংপুর এলাকার মানুষের কথা চিন্তা করে, বিশেষ করে মানে উত্তর এলাকা, উত্তর পশ্চিম এলাকার মানুষের কথা চিন্তা করে কিন্তু রংপুরে একটা সহকারী হাইকমিশনের কার্যালয় মানে খোলা হবে। এই বিষয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশ কিন্তু একমত পোষণ করছে যে ইন্ডিয়ার সহকারী হাইকমিশনারের কার্যালয় কিন্তু রংপুরে একটা মানে খুব দ্রুতই খোলা হবে। তো যারা মেডিকেল যাত্রী হিসেবে অপেক্ষা করেন, অনেকে আছেন যারা দেখা গেল অনলাইনে আবেদন করে অ্যাপয়েন্টমেন্টের ডেট নিচ্ছেন, নিয়ে মোটামুটি কাগজপত্র জমা দিয়ে প্রায় বিশ পঁচিশ দিন লেগে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা বেশ হেল্পফুল। কারণ আমার মেডিকেল যাত্রী হিসেবে আমি তখনই যাচ্ছি যখন আমার অবস্থা সিরিয়াস, আর সেই সময় যদি বিশ পঁচিশ দিন লেট হয় তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যায়। সেজন্য ইন্ডিয়া সরকার নতুন উদ্যোগ নিচ্ছে যে মেডিকেল মানে যারা চিকিৎসা করাতে ইন্ডিয়ান ইন্ডিয়াতে যাবেন তাদেরকে আসলে ই ভিসার আওতায় নিয়ে আসবে। আর পর্যায়ক্রমে যাদের একবার হলেও ট্যুরিস্ট ভিসা আসলে স্টিকার ভিসা আছে তারাও পরবর্তীতে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এ বিষয়ে আরও আপডেট আমরা পাবো কিছুদিনের ভিতরে। আপডেট পেলে আপনাদের সাথে সেই আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।